আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির ব্লগ। বিয়ে বাড়ি মানে আনন্দ, বিয়ে বাড়ি মানে ভরপুর খাবার দাবার। আর আমার মতো কে কে বিয়ে বাড়ির খাবার পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা যতই চেষ্টা করি তারপরেও যেন বিয়ে বাড়ির মতো খাবারের রান্না করতে পারি না। ওইটা বিয়ে বাড়িতে একটা আলাদা একটা টেস্ট থাকে, যেটা যতই চেষ্টা করা হয় বাসায় তেমন একটা টেস্ট পাওয়া যায় না। যাই হোক, অবশেষে আমরা বিয়ে বাড়িতে চলে গেলাম। এখানে আমরা গাড়িতে উঠে গেলাম আর এর মধ্যে আমরা ক্লাবে পৌঁছে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। আমরা আসলে বরপক্ষের মানুষ ছিলাম, তো কনেদের যে ক্লাবটা নিয়েছিল সেখানে গিয়েছিলাম। বর কনের আলাদা ক্লাব ছিল, তো আমরা ওখানে কনের ক্লাবে চলে গেলাম, সেখানে আমাদেরকে নিয়ে যাওয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে খুব দুষ্টুমি করছিল। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ওরা চাচাতো বোন, ভাই বোন খুবই এনজয় করছিল। আসলে বাচ্চারা আনন্দ করে, আমাদের বড়দের চেয়ে বাচ্চারা খুবই এনজয় করে বিয়ে বাড়িতে গেলে। এখানে অবশেষে খাবার চলে আসলো, আর আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। এখানে ছোট বাচ্চা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে ছিল চিকেন রোস্ট, কোরমা, এরপরে এই সবজিটা অনেক মজা লেগেছিলো আমার কাছে। আমি বিয়ে বাড়িতে গেলে সবজিটা কমই খাই, কিন্তু এখন দেখা যায় যে সবজিটাই বেশি ভালো লাগে। এখানে মাছের যে ক্যাপসিকাম দিয়ে একটা অনিয়নের মতন চিলির মতো করা হয়েছিল, আর গরু কালাভুনা ছিল, ওটা বেশ মজা ছিল। এটা আসলে ভিডিও করা হয়নি, এটা আনতে আনতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো আমাকে সবাই বেড়ে দিচ্ছিল আর আমি বসে বসে একটু ভিডিও করছিলাম। আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়, আপনারা তো আমার ভালোবাসার মানুষ। এখানে দেখতে পাচ্ছেন আমার পাতের মধ্যে একটা না একটা লং, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো পড়বে পড়বে, কিন্তু জীবনে কখনো লটারি পাইনি, এগুলো কিন্তু সবসময়ই পাই। যাই হোক, প্রত্যেকটা খাবার খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।